সাধু আর শয়তানের ভাই দুনিয়ায় চলেছে লড়াই, কে সাধু কে শয়তান কিছুই বলা যায় না, মুখ দেখে ভুল করো না, মুক্তিও তো নয় মনের আয়না।
প্রিয় ভিউয়ার্স, প্রতারক চক্রটি ভিক্ষুকের হাত থেকে টাকা প্রতারণা করে পালিয়ে গেল। এমন প্রতারক চক্র সিলেট কোর্ট এরিয়া থেকে ভিক্ষুকের কাছ থেকে টাকা প্রতারণা করে পালিয়ে যায়। আসলে তিনি বক্তব্যে বলছেন, ওই প্রতারক ব্যক্তি দেখতে স্মার্ট ভদ্রলোক, কিন্তু উনি টাকাটা নিয়ে গেলেন, আমাকে বললেন তিনশত টাকা ফিরে দাও, আমি তোমাকে পাঁচশো টাকা একটি নোট দেব। উনি হয়তো দিয়ে দিলেন। ওই প্রতারক চক্রটি ওই টাকাটা নিয়ে পালিয়ে যায়। এ সময় তিনি বলেন, ওই টাকা নিয়ে পালিয়ে গিয়েছে, কিন্তু আমার তো কপাল নেয়নি, আল্লাহ আমাকে দেবে, মানুষ আমাকে সাহায্য করবে।
দশ টাকা আমি লইলাম, হ্যাঁ, সুটপুট বন্ধা মোবাইল আতো দামি পোশাক, তার অবিশ্বাস করবা কেমনে? ও চাচা আপনি মুরগি নেন? আমি হ, আমি তো ভিক্ষা করে খাই, মুরগি দিব না খে। হ্যাঁ, কত দিয়া ওদিকে গেল না, ও দেখে আবার মোবাইলে কার লয় কথা কয়, তা বাটপারি কথা। আইয়া কয় চাচা আমার তিনশো টাকা দেন, আপনার আমি পাঁচশো টাকা দিতেছি। তবে আমি তো এরকম নামি দামি মানুষ দেখা যায়, পরে তিনশো টাকা আমি গইনা দিছি, দশ টাকা কম আছে, তোকে ওইব দেন। এ কথা কইয়া মোবাইলে কথা কইতে কইতে টাকা তিনশো টাকা এমনি গেল গা, ও গেল গা। তো আমার গলা টলা হুকে গেছে গা। আমি দূর, আল্লাহ দিব না আমারে, আমার টাকা নিছে, আমার কপাল তো নিতে পারছে না, আমার আল্লাহ দিব না, জনগণ দিব না, দিতাছে তো আমি খাইতেছি না।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমরা মানুষ হয়ে এমন কাজ করি যেটি আসলে বলার মতন নয়। ওই বৃদ্ধা লোকটি পেটের দায় সংসারের তাগিদে শেষ বয়সে মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে জীবিকা অর্জন করছে, অথচ ওই ভিক্ষুকরা ওই প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে পারে নাই। এমন প্রতারক চক্র এই দুনিয়া থেকে থাকাটা উচিত নয়, কারণ এই বাবা এত বয়স, অত বয়স্ক বাবা, তিনি মানুষের কাছে হাত পেতে টাকা খুঁজছেন, ভিক্ষুক হয়ে হাত পেতে টাকা উপার্জন করতে হচ্ছে পেটের দায়। দুনিয়াটি কত কঠিন দেখুন, এই ভিডিওতে বোঝা যায় দুনিয়াটি কত কঠিন। ওই বৃদ্ধা যদি তার বাবা হতো, তার চাচা হতো, একবার কি ভাবছে? এই চক্রটি কি একবার ভেবেছে?
আমি কি করছি, ভবিষ্যতে আমার ফল কি হবে, আমি কোথায় আছি, আমি কার টাকা নিয়ে গেছি, আমি কি ভাবছি এই টাকাটা কার? ওই টাকাটা একজন ভিক্ষুকের, একজন বাবার, অসহায় বাবার। ওই অসহায় বাবার চোখের পানি আল্লাহ কখনো বরদাস্ত করবে না।
আরো তিন দিন পরে আইলাম, এই কুটে আইলাম, আবার এক কাত কাহিয়া নম এই জায়গাটার মধ্যে বহি আর চণ্ডী ফুল বহি, বুঝলেন নি বাবা?
আরে জীবনে জীবনে
হ্যাঁ, আমার আল্লাহ দিব আব্বা। ও আমি গানে গানটা যে গাইলাম, এটা গান না, এটা বড় দুঃখের গান গাইলাম।
ঠিক আছে।
অনেক মানুষ কিভাবে চল চিনবা তুমি বাবা?
তিনশো টাকা নিচে বেশি নিচে না নিয়ে কি তারপর?
ও নিজে নে তা বিচার আল্লাহ দেবো। তিনশো টাকা কত তিনশো যাইব জানি, আবার কত কষ্টের পয়সা। ওই যে কইলাম এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আমার দেয় মাইছে। আমার এক হাজার টাকা, আমি দুই হাজার টাকা বন্ধু আমার মাইছে দিছি, বুঝলেন? আচ্ছা ঠিক আছে দাদা, হ্যাঁ নেটে সেটা দিবেন।